ভোট কাকে দেওয়া উচিত, এই প্রশ্নটা কিন্তু শুধু নির্বাচনের আগেই মাথায় আসে না, তাই না? এটা আমাদের সব সময়ই ভাবায়। কারণ আমাদের একটা মাত্র সঠিক সিদ্ধান্ত যেমন একটা দেশের ভবিষ্যৎ গড়ে দিতে পারে, ঠিক তেমনি একটা ভুল কিন্তু অনেক কিছুই পিছিয়ে দিতে পারে। চলুন, এই পুরো বিষয়টাকে একটু সহজ করে ভেঙে দেখা যাক।
তো আসল প্রশ্নটা হলো, এই যে এত প্রচার, এত রকম প্রতিশ্রুতি, এত প্রার্থীর ভিড়, এর মধ্যে থেকে সঠিক মানুষটাকে চেনার উপায়টা কি? আসুন, আমরা এমন কিছু বাস্তব দিক খুঁজে বের করার চেষ্টা করি, যা এই কঠিন সিদ্ধান্তটা নিতে আমাদের সবাইকে সাহায্য করতে পারে।
সবার আগে একটা ব্যাপার একদম পরিষ্কার করে নেওয়া দরকার। ভোট দেওয়া কিন্তু শুধু একটা নাগরিক অধিকার নয়, না, এটা তার থেকেও অনেক বড় কিছু। এটা একটা বিরাট দায়িত্ব।
ব্যাপারটা অনেকটা এইভাবে ভাবা যেতে পারে। আমাদের প্রত্যেকের ভোট হলো, জানেন তো, এক একটা ইটের মতো। একা হয়তো এর ওজন খুব বেশি না, কিন্তু যখন হাজার হাজার, লক্ষ লক্ষ ইট একসঙ্গে জোড়া লাগে, তখন কিন্তু একটা মজবুত দেয়াল বা কাঠামো তৈরি হয়। আমাদের সবার ভোটগুলো ঠিক সেভাবেই দেশের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতির মতো বড় বড় স্তম্ভগুলোকে গড়ে তোলে। তাই প্রত্যেকটা ভোটের মূল্য কিন্তু অসম্ভব।
বেশ, দায়িত্বের বিষয়টা তো বোঝা গেল। এখন প্রশ্ন হল, প্রার্থীকে ব্যক্তিগতভাবে কিভাবে মূল্যায়ন করা যায়? কারণ দিন শেষে তো একজন ব্যক্তি আমাদের প্রতিনিধিত্ব করবেন, তাই না?
এই যে গুণগুলো দেখছেন, সৎ, ন্যায়পরায়ণ, বিনয়ী, এগুলো দেখতে হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এগুলোই একজন ভালো নেতার আসল ভিত্তি। সততা না থাকলে স্বচ্ছতা আসে না, আর ন্যায়পরায়ণতা ছাড়া সবার জন্য সমান সুযোগও নিশ্চিত করা যায় না। আমাদের দেখতে হবে প্রার্থীর মধ্যে কি সত্যিই মানুষের সেবা করার ইচ্ছা আছে, নাকি আসল লক্ষ্যটা শুধুই ক্ষমতা। কারণ একজন আদর্শহীন নেতা কিন্তু কখনোই পথ দেখাতে পারেন না।
দেখুন, কোনো মানুষকে চেনার সবচেয়ে ভালো উপায় হল তার অতীতটা খতিয়ে দেখা। প্রার্থী আগে কি করেছেন, কোনো দুর্নীতি বা অপরাধমূলক কাজের সঙ্গে তার নাম কখনো জড়িয়েছিল কিনা, এগুলো জেনে নেওয়াটা খুবই জরুরি। ব্যাপারটা অনেকটা চাকরির ইন্টারভিউয়ের আগে যেমন প্রার্থীর ব্যাকগ্রাউন্ড চেক করা হয়, ঠিক সেরকম। একজন নাগরিক হিসাবে এইটুকু হোমওয়ার্ক তো আমাদের করতেই হবে।
এখানে কিন্তু একটা খুব মজার ব্যাপার আছে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটাই সবকিছু নয়। আসল পরীক্ষাটা হল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। একজন প্রার্থী দেশের জটিল সামাজিক বা অর্থনৈতিক সমস্যাগুলো কতটা গভীরভাবে বোঝেন আর সেই অনুযায়ী ঠিক সময়ে ঠিক সিদ্ধান্তটা নিতে পারেন কি না, সেটাই কিন্তু তার আসল যোগ্যতা। মানে পুঁথিগত বিদ্যার চেয়ে বাস্তব জ্ঞান এখানে অনেক বেশি জরুরি।
এবার আসা যাক ৩ নম্বর ধাপে। একজন ব্যক্তি হিসাবে হয়তো প্রার্থী ভালো, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে তিনি কতটা কার্যকর হবেন সেটা কিভাবে বোঝা যাবে? যদি প্রার্থী আগে কোনো দায়িত্বে থেকে থাকেন, তাহলে তো কাজটা আরও সহজ। তার কাজের একটা রিপোর্ট কার্ড দেখে নিতে হবে। তিনি কি এলাকায় চোখে পড়ার মতো কোনো উন্নয়ন করেছেন? সাধারণ মানুষের সমস্যা মেটাতে তার ভূমিকাটা ঠিক কী ছিল? মনে রাখতে হবে, কথার ফুলঝুরি নয়, প্রার্থীর আসল কাজের প্রমাণগুলোই হবে সবচেয়ে বড় মাপকাঠি।
এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেতা কি শুধু ভোটের সময়ই আসেন, নাকি সারা বছর বিপদে আপদে এলাকার মানুষের পাশে থাকেন? একজন ভালো জনপ্রতিনিধির দরজা কিন্তু সাধারণ মানুষের জন্য সবসময় খোলা থাকে। তিনি মানুষের কথা মন দিয়ে শোনেন, আর তার কাছে পৌঁছানোটা খুব একটা কঠিন হয় না। এই সহজ লভ্যতাটাই কিন্তু একজন নেতার সাথে জনগণের আসল সংযোগ তৈরি করে দেয়। আচ্ছা, শুধু প্রার্থীকে একা দেখলে কিন্তু চলবে না। এবার একটু জুম আউট করে বড় ছবিটা দেখতে হবে, মানে যেখানে প্রার্থী এবং তার দল দুটোই ফ্রেমের মধ্যে আছে।
আর এইটাই সম্ভবত সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলোর মধ্যে একটা। অনেক সময় কি হয়, একজন অসাধারণ যোগ্য প্রার্থী এমন একটা দলে আছেন যার কাজকর্ম বা পরিকল্পনা হয়তো আমাদের ঠিক পছন্দ নয়। আবার উল্টোটাও তো হয়, তাই না? একটা ভালো দলের হয়তো একজন দুর্বল প্রার্থী। এখানে একটা ভারসাম্য খুঁজে বের করতে হবে। ব্যক্তির সততা আর যোগ্যতা বেশি গুরুত্বপূর্ণ, নাকি দলের সামগ্রিক নীতি আর দেশের জন্য তার পরিকল্পনা?
শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তটা নেওয়ার সময় নিজের ছোট গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে। ধর্ম, জাতি, এলাকা বা ব্যক্তিগত লাভ এসবের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থকে গুরুত্ব দিতে হবে। নিজেকেই প্রশ্ন করতে হবে, আমার এই ভোটটা কি দেশের সুশাসন আর ন্যায় বিচার আনতে সাহায্য করবে?
নির্বাচনের আগে তো প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, তাই না? একজন বুদ্ধিমান নাগরিক হিসেবে আমাদের সেই প্রতিশ্রুতিগুলোর একটা রিয়েলিটি চেক করতে হবে। যে কথাগুলো দেওয়া হচ্ছে সেগুলো কি আদৌ সম্ভব? প্রার্থীর পুরনো রেকর্ড কি বলছে? তিনি কি আগে কথা দিয়ে কথা রেখেছেন? ফাঁকা বলি আর বাস্তবসম্মত পরিকল্পনার মধ্যে পার্থক্যটা কিন্তু আমাদেরকে ধরতে হবে।
এই স্লাইডটা একবার দেখুন, এটা একটা দারুণ আইডিয়া কিন্তু। নিজে মনে মনে এরকম একটা স্কোর কার্ড বানিয়ে নেওয়া যেতে পারে। প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা, তার দলের ভূমিকা আর তার দেওয়া প্রতিশ্রুতির বাস্তবতা, এই তিনটে বিষয়কে পাশাপাশি রেখে বিচার করলে দেখবেন সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে গেছে।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। সব বিশ্লেষণ তো হলো, কিন্তু চূড়ান্ত বোতামটা টেপার আগে আরও দুটো জরুরি বিষয় মাথায় রাখতেই হবে।
আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে গুজব আর ফেক নিউজ তো দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তাই কোনো তথ্য, বিশেষ করে কোনো প্রার্থীর বিরুদ্ধে খারাপ কিছু শুনলে হুট করে উত্তেজিত না হয়ে আগে তার সত্যতা যাচাই করাটা বুদ্ধিমানের কাজ। নির্ভরযোগ্য খবরের কাগজ বা অন্য কোনো বিশ্বাসযোগ্য সূত্র থেকে তথ্যগুলো মিলিয়ে নেওয়া একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের সবার দায়িত্ব।
তাহলে এত সব আলোচনার সার মর্ম কি দাঁড়াল? একজন আদর্শ প্রার্থী আসলে তিনিই যার মধ্যে সততা, যোগ্যতা, দেশপ্রেম আর মানুষের জন্য কাজ করার সত্যিকারের ইচ্ছা, এই চারটে গুণের একটা মেলবন্ধন আছে। এমন একজন প্রতিনিধি পারেন একটা দেশকে সত্যি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
শেষ পর্যন্ত এই কথাটা মনে রাখাটাই বোধহয় সবচেয়ে জরুরি। আমাদের ভোট আমাদের সবচেয়ে বড় শক্তি। এটা কোনো উপহার নয়, এটা একটা পবিত্র দায়িত্ব। তাই এই দায়িত্বটা পালন করার সময় আবেগের চেয়ে বিবেককে একটু বেশি গুরুত্ব দেওয়াটাই হয়তো বুদ্ধিমানের কাজ। কারণ আমাদের আজকের একটা সঠিক সিদ্ধান্তই গড়ে দেবে আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ।